আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলের নতুন একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ শনিবার, সময় এখন সকাল 11টা। ঘুম থেকে উঠে আমি এখন কাজে বসে পড়েছি। দেশের বাড়িতে যাবে একটা ভাই, সে বলছে যে তুমি যেমন বাড়িতে বানিয়ে নিয়ে গেছিলে লাল পলার আংটি, তা আজকে আমাকে বানিয়ে দিতে হবে। ও যথারীতি কাটিংগুলো কাটিং দোকান থেকে কেটে নিয়ে পলিশ করে আমার কাছে নিয়ে এসেছে। বলছে, কাজীদা তোমার হাতে তো কাজ নেই, তুমি তো এখন ফ্রি বসে আছো, তো তুমি লাল পলার আংটি দুটো আমার কমপ্লিট করে দাও। কাজের চাপ থাকলেও আমার কিন্তু কাজের চাপ নেই। আমি দুদিন ছুটি নিয়েছি জানেন। সেঠকে বললাম যে শনিবার আর রবিবার মহরমের রোজা আছে, আমাকে দুদিন ছুটি দিতে হবে। সেঠ বললো অসুবিধা নেই, রোজা রেখে কি তুমি কী করে কাজ করবে, কষ্ট হবে তো দুদিন ছুটি নিয়ে নাও, বাকি দেখা যাবে যা হয়। চলুন, কথা বলতে বলতে অনেকটাই কাজ আগিয়ে নিয়েছি। যেমন কাটিংগুলোকে সুন্দর করে বোর্ডের ওপরে রেখে আগে সাজিয়ে নিয়েছি, কনসেপ্ট দিয়ে দিলাম যে এইভাবে করব। ও বললো যে হ্যাঁ আমার খুব পছন্দ হয়েছে, তুমি এইভাবেই বানাও। তো তাড়াতাড়ি করে বানাচ্ছি, কারণ সেঠ বলেছে যে সামনে ড্রয়িংওয়ালা আসছে, তো ড্রয়িংওয়ালা আসলে তোমাকে অফিসে একটু থাকতে হবে। ড্রয়িংওয়ালা বলতে গেলে আমরা যে কাজগুলো বানাই সেগুলো সম্পূর্ণ তো আইডিয়া দিয়ে বানাই না, বা মন থেকেও বানাই না, সেইগুলো আমাদের কনসেপ্ট দেওয়া হয় ট্রেসিংয়ের মাধ্যমে। ট্রেসিংয়ের মানে পেন আর পেন্সিলে আঁকা যেই ছবিগুলো A4 সাইজে পেজের ওপরে এঁকে দেয়, তারপরে আমরা সেই পেজের সাহায্য নিয়ে ধীরে ধীরে আমরা সোনার জিনিসগুলো বানাতে থাকি। তো সেই ড্রয়িংওয়ালাটা আসছে তার কিছু ডিজাইন নিয়ে, তো সেই ডিজাইনটাই চুজ করার জন্য আমাকে থাকতে বলছে। আপনারা তো সকলেই জানেন আমরা মুম্বাই জহুরি বাজারে থাকি। তো মুম্বাই জহুরি বাজারে আপনারা তো জানেন প্রচুর সোনার কাজ হয়। এই যে জহুরি বাজারটা বলতে গেলে এই জহুরি বাজারে কয়েক লাখো লাখো বাঙালি ছেলে এখানে সোনার কাজ করে। তবে আমরা যেই কাজগুলো বানাই জানেন, কখনোই আমি চোখে পড়ে না। আমি এত মার্কেটে যাই, বাজারে ঘুরি, অফিসে যাই, কিন্তু কোনোদিনও আমি দেখিনি যে আমার কোনো একটা কাজ কোনো একটা ডিসপ্লে বোর্ডে বা কোনো একটা অফিসে বা কোনো একটা জায়গায় আমি দেখলাম। যদি কোনো দিন আমি দেখি আপনাদের নিশ্চয়ই দেখাবো, আপনাদেরও সাথে করে নিয়ে যাব সেই দোকানটায় যে আমার বানানো কাজ আজকে এই ডিসপ্লে বোর্ডে দেওয়া হয়েছে। চলুন, কথা বলতে বলতে অনেকটাই কাজ আগিয়ে ফেলেছি। একটা মার্কারের সাহায্যে আমি প্রথমে মার্কিং করে নিয়েছি যে কোনটা সেন্টার। লাল পলার আংটিগুলো অনেক রকম ডিজাইন হয় আর এর কালারও অনেক পাওয়া যায়। একটা হচ্ছে মারুন, ইয়েলো, হলুদ, ব্লু, গ্রিন, সব রকমই আপনি পেয়ে যাবেন কালার। তো মারুন কালারটা যেন সবথেকে খুব ভালো লাগে পরলে, এর উপরে সোনার কাজ করা থাকে, আরও সুন্দর লাগে। তো আমি তাতালের সাহায্যে ধীরে ধীরে কাটিংগুলোকে ভালো করে বসিয়ে দেবো যাতে উঠে না যায়। তবে আংটিগুলো অসম্ভব সুন্দর লাগে। তবে এই আংটির একটা সতর্কতা বার্তা আপনাদের দিয়ে রাখি, এই আংটিগুলো তো আগুনের মাধ্যমে গরম করে এই শাঁখের উপরে বসানো থাকে। তবে আপনারা এটা পরে কোনো দিন বাড়িতে কোনো কাজ করবেন না, তাহলে এটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এটা পরে আপনি কোনো ওকেশান, কোনো বেড়াতে যাওয়া বা কোনো রিসেপশানে আপনি পরতে যেতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আবার বাড়িতে এসে যথারীতি খুলে রেখে দিতে পারেন। টুকটুক করে আমার কাজ অনেকটা এগিয়েও যাচ্ছে, গল্প করি আপনাদের সাথে একটু চলুন। আমি যখন এইবারে দেশের বাড়িতে গিয়েছিলাম, বেশ কিছু লাল পলার আংটি নিয়ে গিয়েছিলাম জানেন, নিজে হাতে বানিয়ে, কিছু বিয়ে বাড়ি, কিছু আত্মীয় স্বজন।
সবাইকে ভাগ বাটারা করে দিয়ে দিয়েছি। বহু বিয়েবাড়ি তো খেলাম, কী আর দেবো বলুন? আজকাল তো দেখি যে বউ বিয়েবাড়িতে, ধরুন আমার ফ্যামিলিতেই যদি একটা বিয়েবাড়ির কথা বলি, সেই বিয়েবাড়ি পড়েছে, সেই বিয়েবাড়িতে দেখলাম 100 রুপিস, 200 রুপিসের নন স্টিকের করা ছোটো ছোটো বাটি সেট এরকম। আমরা জানি আপনারা সকলেই দন্তেন্ন ভবনে আসেন, তবে এরকম কিছু একটা বিয়েবাড়িতে দিবেন যেটা সে মানুষটা ইউজ করতে পারে, সে মানুষটার প্রয়োজনে কাজে লাগে। না, এরকম কিছু একটা দেবেন না যাতে সেটা অপ্রয়োজনীয় হয়ে তার বাড়িতে পড়েই থাকে সারা জীবন। চলুন, দেখতে দেখতে একটা আংটি কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখেছেন আমার হাতে, ভালো লাগছে না? আমি জানি আপনাদের সকলেরই এই আংটিটা ভালো লাগবে। লাল পলার আংটি কম বেশি সকলেরই অনেক খুব পছন্দ। তো এই আংটিটা আমি কিন্তু সেরকম কেউ শেখায়নি, এটা আমি ইউটিউব দেখে শিখেছি। তবে চলুন আমি আবার একটা কমপ্লিট করি, আপনাদের একবার দেখাবো। অসম্ভব সুন্দর বানিয়ে কমপ্লিট করে ফেলেছি। কেমন লাগছে বলুন তো? ভালো লাগছে না? আমার মায়ের এই আংটিগুলো খুব পছন্দ। মা প্রথমে এই আংটিগুলো পছন্দ করতো না, তারপরে যখন আমি নিজে হাতে বানাতে শিখেছি, যখন জানতে পারলো, তখন নাকি তার খুব পছন্দ হয়ে গেল। তখন আবার তাকে আমি কিছু আংটি এরকম বানিয়ে দিই। আজ আমার যে দোকানে যে কারিগরটা এই সুন্দর লাল পলার আংটিটা বানালো, কার জন্য বানালো, কেন বানালো আর তার বাড়ি কোথায়, চলুন তার সাথে একটু পরিচয় করি। ওর নাম হচ্ছে সুরজিৎ। ও আমাদের দোকানের অনেক পুরাতন একটা কারিগর। চলো ওর সাথে একটু পরিচয় করে নিই আগে। আপনার 20 মিনিটের মতো লাগলো এই আংটিটা বানাতে। দেখেছেন, বন্ধু তার প্রিয় মানুষটার জন্য আংটিটা বানিয়ে নিয়ে যাচ্ছেন। কত সুন্দর দেখেছেন তো আংটিটা? একটা মায়ের জন্য, এটা মায়ের জন্য নাকি? আচ্ছা, আর একটা এটা বিবির জন্য।
বিবির জন্য।
আচ্ছা, এটা মায়ের জন্য, এটা বিবির জন্য। বোনের জন্য কই? আচ্ছা, পরে একটা আবার ও বানিয়ে নেবে বোনের জন্য। তবে একই বানাস, নাহলে তো বুঝতেই পারছিস সবাই মন টানাটানি হয়ে যাবে যে এটা ভালো, এটা সুন্দর। সেম টু সেম আংটি 20 মিনিটের মতো লাগলো বানাতে। লাল পলার আংটিগুলো অসম্ভব সুন্দর লাগে কিন্তু, দেখেছেন কত সুন্দর লাগছে।
আর তোমাদের যদি লাগে, আর যদি তোমাদের যদি লাগে, আর তোমাদের লাগে কাজের সাথে যোগাযোগ করবে আর কমেন্ট করে জানিয়ে দেবেন।
প্রিয় মানুষকে গিয়ে এরকম করে একটা দেবে, হাঁটুটা মুড়ে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কিরকম হয়েছে। প্রিয় মানুষটাকে কিরকম করে দিবি একবার দেখা ভাই, প্লিজ একবার ছোট্ট করে দেখা কি প্রিয় মানুষটাকে কেমন করে দিবি। ও তোকে একটা চুমু খাবেই খাবে, সোনার আংটি গিফট করছিস মানে।
আর এটা কতটা খরচা হয়েছে সেটা বলে দাও।
জড়িয়ে ধরে একটা হাগ করবে। এটা কত মিলি সোনা আছে বললি ফোনটা?
500, 550।
দুটো মিলিয়ে 550 মিলি সোনা আছে, তার মানে 5 আষ্টে 40, 4,500 টাকার মতো সোনা আছে। এবার শুধু 4,500 টাকা, এর মধ্যে ধরো মেকিং চার্জ নেই, হ্যাঁ, পলিসির চার্জ নেই, কোনো কিছুই নেই আমার কাছ থেকে যদি আপনারা বানান। অসম্ভব সুন্দর লাগছে, দেখেছেন কতটা সুন্দর? মানে আমি যে কি বলবো, আমার মুখে ভাষাই নেই, এতটা সুন্দর নিজেকেই লাগছে। একবার সত্যি এতটা সুন্দর, ভালো লাগেনি? হ্যাঁ?
কম বেশি সবাইয়ের কাজ হয়ে গিয়েছে। দুপুর এখন 12:30। আমরা সবাই মিলে বসে একটু গল্প করছি। ভাইকে বলছি একটু হাই কর, ও বলছে না আজ আমার মন ভালো নেই, আমি হাই করবো না। দেখুন আজকে আমাদের দোকানে কে এসেছে, কুটুম এসেছে গো আমাদের দোকানে। এই কুটুম একবার হাই করো। দেখো ও আপনাদের হাই করছে। ও আমাদের সেটের মেয়ে, ওর নাম হচ্ছে সৃষ্টি। সৃষ্টি অসম্ভব সুন্দর কথা বলে। দুপুর এখন 2টো। আমি নামাজ পড়া শেষ করে মসজিদের বাইরে একটা ব্যালকনি আছে, ওখানটায় একটু রোজ গেলেই দাঁড়াই, খুব ভালো লাগে এখানটায় দাঁড়াতে। সকাল হলেই কত মানুষ এদিক ওদিক ছুটাছুটি, যে যা আছে তার কাজে পরিশ্রমের মতো পড়ে আছে। তবে সত্যি কথা বলতে খুব ইচ্ছা করে জানেন, যে এই মুম্বাই শহরে যে স্বপ্ন নিয়ে আসে তার স্বপ্ন একদিন না একদিন পূরণ হয়। তবে চেষ্টা করতে হবে, চেষ্টাই মানুষের আদাতটাকে পাল্টে দেয় জানেন। বেশ কিছু বছর আগে যখন আমি মুম্বাইতে আসিনি, মানুষ বলতো বম্বে নাকি টাকা ওড়ে, যে ধরতে পারে তার। সত্যিই কি তাই? কিন্তু না, এরকম কিছুই নয়। তবে আমি যে দেখি যে মানুষ ব্যস্ততার মাঝে তার নিজের আপন মানুষটাকে টাইম দেয়, কাজ কাম সেরে সে তার পরিবারটাকে পাশে রাখে। তবে কষ্ট পরিশ্রম কী জিনিস মুম্বাইয়ের মানুষের কাছ থেকে শিখতে হবে। তবে আমার ছোটো কাকুর সেই কথাটা আজও আমার কানে অ্যালার্ম ঘড়ির মতো বাজে, যে তুমি মুম্বাইয়ে যাচ্ছ, পরিশ্রম ততটুকু করতে হবে তোমাকে যতটুকু একটা ছেলেকে পুকুরে চুবিয়ে ধরলে তার শেষ নিঃশ্বাসটুকু যাওয়ার আগে তাকে তুলে নিয়ে যতটা কষ্ট হয় ততটা পরিশ্রম তোমাকে কিন্তু করতে হবে।
কাজ করছি, কাজ করতে করতে একটা মাথায় বুদ্ধি আসলো। কাজ হয়ে গেছে কমপ্লিট, অনেকটাই হয়ে গেছে, কাজ গুছিয়ে দেবো। রাত্রি এখন ওই 12:30টার মতো বাজে। তো উজ্জ্বলকে ডেকেছি, বলছি তোকে আমি একটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারবি? ও বলছে যে হ্যাঁ, আমি কেন উত্তর দিতে পারবো না, তুমি কি প্রশ্ন করবে বলো না একবার দেখি। তো আমি ওকে প্রশ্ন করেছি, তোর মায়ের তিনটে ছেলে, একজনের নাম জানুয়ারি, একজনের নাম ফেব্রুয়ারি, আর একজনের নাম কি?
নাম?
হ্যাঁ, আর একজনের নাম কি?
নাম কি?
প্রশ্নটার উত্তরটা তো দিবি। ধর তোর মায়ের তিনটে ছেলে, একজনের নাম জানুয়ারি, একজনের নাম ফেব্রুয়ারি, আর একজনের নাম কি?
আর একজন।
আরেকজন ভালো করে ভাব, প্রশ্নটার ভেতরেই উত্তরটা আছে। আমি যে প্রশ্নটা তোকে করছি না, এই প্রশ্নটার ভেতরেই কিন্তু উত্তরটা লুকিয়ে আছে। বল দেখি আর একজনের নাম কি? আরেকবার করবো প্রশ্নটা। ধর তুই হচ্ছিস তোর মায়ের, সরি, তোরা হচ্ছিস তিন ভাই, তোর মায়ের তিনটে ছেলে, ঠিক আছে? তো প্রথম ছেলেটার নাম জানুয়ারি, দু নম্বরের নাম ফেব্রুয়ারি, আরেকজনের নাম কি? জানুয়ারি, ফেব্রুয়ারি, আরেকজনের নাম কি?
মার্চ।
আরে মার্চ নয়, ভালো করে ভেবে বল দেখি। ও বুঝতে পারছে না। এই দেখ, তোকে আমি বলছি, প্রশ্নটার ভেতরে উত্তর আছে, ঠিক আছে? তো তুই তো তোর মায়ের একটাই ছেলে, তো তোর নামটা কি? তাহলে আরেকজনের নাম তো অবভিয়াসলি উজানই হবে না? তুই এই বুঝতে পারলি নাকি? চল সবাইকে একবার হাই করে দে। এদের বাড়ি একজনের মুর্শিদাবাদ, এই হাই করো মুর্শিদাবাদ কোনটা, একজন হুগলি আর একজন হাওড়া। তো এই তিনজনের মধ্যে কে জিতে দেখবো, মুর্শিদাবাদ জিতে, হাওড়া না হুগলি? হ্যাঁ, তো এই তিনজনের মধ্যে কে জিতে দেখবো। কথা হতে গেলে 11টা আপেল ছিল, ঠিক আছে? তার মধ্যে তোরা দুটো নিয়ে গেছিস, তো তোদের কাছে কটা আপেল আছে আর? বল দেখি কে বলতে পারবি। উজান বল, উজান তুই কিছু বল। এই মুর্শিদাবাদ কিছু বলো। উজান বলেছে 9টা, মুর্শিদাবাদ কটা বলছে? আরে কিছু তো বল ভাই, ভাবছিস? ওই লাস্টেরটা ও প্রচুর চালাক, ও বহুত চালাক ব্রো, ও প্রচুর চালাক, এখন ভাবছে, ও ঠিক বলবে একটা উত্তর। বহুত চালাক ব্রো। কিরে বল বল বল। আরেকবার প্রশ্নটা করছি, 11টা আপেল ছিল, তার মধ্যে দুটো তোরা নিয়ে গেছিস, কটা আপেল থাকে তোদের কাছে? এক মিনিট বলো, তোমার কি বক্তৃতা আছে? নে বল তাহলে এবার প্রশ্নটা, উত্তরটা কি কেউ বলতে পারবি নি? উজানি বলে দিল ঠিক, তোরা কি বলতে পারবি নি নাকি? আরেকবার প্রশ্নটা বলছি, 11টা আপেল ছিল, তার মধ্যে তোরা দুটো আপেল নিয়ে গেছিস, কটা আপেল তোদের কাছে থাকে?
হ্যাঁ, খাবি না খাবি না?
চলুন, রাত্রি এখন 2টোর মতো বাজে, কাজের ছুটির টাইম। এবার আমরা গজ করব, তারপরে খাওয়া দাওয়া করব, তারপরে বিছানায়। ছুটির ঘন্টা পড়ে গেছে, কার না ভালো লাগে বলুন? ছুটি জিনিসটা সকলেরই খুব প্রিয়। সারাদিন রোজা, ইবাদত, আবার কাজ, সব কিছুর মাঝেই দিনটা আমার অসম্ভব ভালো কাটলো জানেন। চলুন তাহলে শুক্রিয়া জানাই সেই উপরওয়ালার দরবারে, যে কিনা আজকে আমাকে এত সুন্দর একটা দিন উপহার দিল। ভালো থাকুক সেই মা আর বাপ নামের ব্যক্তিগুলো, যাদের জন্য আজকের এই দিনটা আমার কাছে অনেক বড় স্পেশাল হয়ে রইল। চলুন তাহলে অনেক যন্ত্রপাতি, কাজ, টেবিল সব গছ করি, ভিডিওটাও তাহলে এবার শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।